তুমি কোথায় গিয়া কোন গুনাহ করবা? এরে বান্দা, জঙ্গলের ভিতরে গিয়া গুনাহ করবা, আমি আল্লাহ দেখি। মাটির নিচে গিয়া তোমরা গুনাহ করবা, আমি আল্লাহ দেখি। ঘরের ভিতরে দরওয়াজা লাগায়া একা একা তুমি গুনাহ করবা, আমি আল্লাহ তাও দেখি। বান্দা তুমি আমাকে না দেখায়া, বান্দা তোমার এমন কোন কাজ নাই তুমি করতে পারবা। ওরে রাসূলের আশিকের দল, এজন্য আমি আপনি যা করব আমার আল্লাহকে হাজির ও নাজির জেনেই তা করব। আমার আল্লাহকে লুকায়া আমি আপনি কোনো কিছু করার ক্ষমতা নাই। এজন্য দুনিয়ার বুকে যতদিন আমি আপনি থাকব, যতদিন আমার আল্লাহ হায়াত নামক নিয়ামত দিবেন, ততদিন আমার আল্লাহকে রাজি খুশি করার জন্যই যা করার করব। কথা বলেন ঠিক কিনা? আল্লাযীনা আমানু মিনকুম, আমার মালিক বলেন, এরে দুনিয়ার ইমানদারের দল, তোমাদের মধ্য থেকে যারা ঈমান এনেছে, আমার মালিক বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলেন, আর যাদেরকে ইলম দান করা হয়েছে, আমার মালিক জানায়া দেন, দারাজাত, আমি আল্লাহ ওদের মর্যাদাকে উঁচু করে দিলাম, আমি আল্লাহ ওদের মর্যাদাকে উঁচু বানায়া দিলাম, ওদের সম্মানকে আমি আল্লাহ উচ্চ স্থানে পৌঁছায়া দিলাম। আমার মালিক জানায়া দেন, ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আমি আপনি যা করি, আমি আপনি যা করি না, আমার দিলের ভিতরে কি আসে, আমার দিলের ভিতরে আগামী এক বছর পর কি আসবে, আমার দিলের ভিতরে আমি কি নিয়ে আমি কাজ করতেছি। এরে বান্দার দল, আমি আপনি কোন আমলটা করলাম আর কোন আমলটা করলাম না, আমি আপনি কোন বিষয়ের উপর আমি ভাবতেছি আর ভাবি নাই, সর্ব বিষয়ে আমার আল্লাহ বলেন, আল্লাহু বিমা তা'মালুনা খাবীর।
আল্লাহ পাক সব বিষয়ে জ্ঞাত। আমার আপনার এমন কোনো কাজ নাই যেই কাজ সম্পর্কে আমার আল্লাহ অবগত নয়। আমি আপনি এমন কোনো কিছু করতে পারি না আমার আল্লাহকে লুকায়া। ওরে বান্দার দল, আমার মালিক জানায়া দেন, আমাকে লুকায়া তোমরা কেমন করে করবা? রব্বুল আলামিন বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলেন, আমি তোমার শারক থেকে আরো বেশি নিকটে। তাহলে শারক থেকে যদি আরো বেশি নিকটে হয়, কেমন করে আমার আল্লাহ থেকে আমি লুকায় কি কাজ করব? এরে বান্দা, না না, এই শারক হলো মুফাসসিরিনে কেরামগণ বলেন, শারক হলো বান্দার গর্দনার পিছনের দুইটা বড় রগ। এই দুইটা বড় রগ দিয়ে আমাদের দম আসা যাওয়া করে। আল্লাহ বলেন, আমি তোমার এই দুইটা রগ থেকে আরো বেশি নিকটে। তুমি কোথায় গিয়া কোন গুনাহ করবা? এরে বান্দা, জঙ্গলের ভিতরে গিয়া গুনাহ করবা, আমি আল্লাহ দেখি। মাটির নিচে গিয়া তোমরা গুনাহ করবা, আমি আল্লাহ দেখি। ঘরের ভিতরে দরওয়াজা লাগায়া একা একা তুমি গুনাহ করবা, আমি আল্লাহ তাও দেখি। বান্দা, তুমি আমাকে না দেখায়া, বান্দা তোমার এমন কোনো কাজ নাই তুমি করতে পারবা। ওরে রাসূলের আশিকের দল, এজন্য আমি আপনি যা করব আমার আল্লাহকে হাজির ও নাজির জেনেই তা করব। আমার আল্লাহকে লুকায়া আমি আপনি কোনো কিছু করার ক্ষমতা নাই। এজন্য দুনিয়ার বুকে যতদিন আমি আপনি থাকব, যতদিন আমার আল্লাহ হায়াত নামক নিয়ামত দিবেন, ততদিন আমার আল্লাহকে রাজি খুশি করার জন্যই যা করার করব। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন, আল্লাহ পাক যাদেরকে জ্ঞান দান করেছেন ওদের মর্যাদাকে আমার মালিকই বলেছেন উঁচু করে দিয়েছেন। এই কথা সত্য না মিথ্যা? কথা বলেন। যাদেরকে জ্ঞান দান করা হয়েছে ওদের মর্যাদাকে আল্লাহই বলেন উঁচু করে দিয়েছে, সম্মান দিয়েছে। কেমন করে? কয়েকটা উদাহরণ না দিলে বোঝা যাবে না। আপনার 10 বছরের একটা শিশু সন্তান, নাবালেক সন্তান যখন কোরআনের হাফেজ হয়, ওই কোরআনের হাফেজটাকে আপনি কত সম্মান দেন, হাফেজ সাহেব বলে তাকে সম্বোধন করেন। একজন আপনারই সন্তান মাওলানা হয়েছে, ওকে মাওলানা বলে সম্বোধন করেন, আব্দুস সালাম বলে সম্বোধন করেন না।
ওর নামটা ধরে আপনি ডাক দেন না, বরং বলতেছেন ও মৌলানা সাহেব, অথচ আপনার সন্তান আপনার ভাতিজা। ওরে নবীর উম্মতের দল, ওই সন্তানটা যখন কোরআনের হাফেজ হয়ে যায়, আল্লাহ ওর সম্মান বাড়ায়া দিছে। এতে করে তোমার সম্মান তুমি দেওয়ার আর না দেওয়ার কে? আমার আল্লাহ যার সম্মানকে বাড়ায়া দিল। যারা আমার মালিককে ভয় পায়, আল্লাহকে ভয় পায়, কোরআন সুন্নাহর জ্ঞান যারা অর্জন করে, দেশের মানুষ মুসলমানেরা ওদেরকে ইজ্জত দেয়, সম্মান দেয়। বেইজ্জত করতে হলেও পিছন দিকে 10 বার ভাবে, কথা বলেন ঠিক কি না? এরে নবীর উম্মতের দল, আমার মালিক অন্য আয়াতে কারিমাতে জানায়া দেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ বলেন, যারা জানে এবং যারা জানে না এরা সমান হতে পারে না। যারা আল্লাহকে জানলো আর যারা ইবলিসকে জানলো, এই দুই জানার ভিতরে সমান নয়। যারা আল্লাহর কাজ করলো আর যারা আল্লাহর কাজ করলো না সমান নয়। যারা দ্বীন শিক্ষা করলো আর যারা দুনিয়া শিক্ষা করলো এরা সমান নয়। এরা নবীর উম্মতের দল, যারা মাদ্রাসায় পড়লো আর যারা মাদ্রাসায় পড়লো না এরা সমান নয়। যারা স্কুলে পড়লো আর যারা মাদ্রাসায় পড়লো, স্কুল আর মাদ্রাসা শিক্ষা এক নয়, ওই দুইটা জানা এক নয়। আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। একজন ড্রাইভার আর আরেকজন পাইলটের ড্রাইভার সমান নয়। ওই পাইলটের ড্রাইভার যা জানলো, সিএনজি ড্রাইভার তা জানলো না। উভয় ড্রাইভার কিন্তু শিক্ষার ভিতরে আকাশ আর জমিন তফাৎ, কথা বলেন ঠিক কি না? এ নবীর উম্মতের দল, আল্লাহ বলেন এই শিক্ষার দ্বারা যারা দিন শিক্ষা করলো আর যারা দুনিয়া শিক্ষা করলো এরা কখনোই সমান হতে পারে না। কারণ আল্লাহর কাছে সব শিক্ষা থেকে দামি শিক্ষার নাম হলো ইসলামের শিক্ষা, কথা বলেন ঠিক কি না? কারণ আমার মালিক জানায়া দেন, ইসলাম ধর্ম আমি আল্লাহর কাছে প্রিয়। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
মালিকের দরবারে সব থেকে পছন্দের ধর্মের নাম হলো ইসলাম। দুনিয়াতে যত ধর্ম আছে সব বানোয়াট, একমাত্র ইসলাম ধর্ম আল্লাহ প্রদত্ত দেওয়া আমাদেরকে দিয়েছেন আল্লাহ। আমরা ইসলাম ধর্মের মানুষ, আমরা হলাম মুসলমান। আর মুসলমানদের জন্য সব থেকে উত্তম শিক্ষার নাম হলো মাদ্রাসা শিক্ষা। আল্লাহু আকবার। সব থেকে উত্তম শ্রেষ্ঠ শিক্ষার নাম হলো মাদ্রাসা শিক্ষা। এতে এখানে কেউ দ্বিমত আছেন না? কথা বলে, সব থেকে শ্রেষ্ঠ শিক্ষার নাম দিন শিক্ষা। কি বলেন? এরে নবীর উম্মতের দল, দিন শিক্ষা শ্রেষ্ঠ শিক্ষা, দুনিয়াতেও শ্রেষ্ঠ আখিরাতেও শ্রেষ্ঠ। কিন্তু দুনিয়াদারদের কাছে এই শিক্ষার কি নাই? দাম নাই। দুনিয়াদারদের কাছে এই শিক্ষার কি নাই বলেন? আমি ওই সমস্ত দুনিয়াদারদেরকে বলতে চাই, তুমি দুনিয়াদারের কাছে যদি এই শিক্ষার দাম না থাকে, আল্লাহ শিক্ষার দাম যদি না থাকে, দিন শিক্ষার দাম যদি না থাকে, তাহলে তোমারও আল্লাহর কাছে তোমার শিক্ষার কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা?
আমরা দুনিয়ার দারদের কাছে যে শিক্ষার দাম, ওই শিক্ষায় শিক্ষিত হতে চাই না, বরং যেই শিক্ষায় আল্লাহর কাছেও দামি, মানুষের কাছেও দামি, আমরা ওই শিক্ষায় শিক্ষিত হতে চাই। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন মাদ্রাসায় পড়লে কি হবে? প্রথমত জেনে নেই মাদ্রাসা কার ঘর? কথা বলেন। মাদ্রাসা হলো রাসূলের ঘর, রাসূলের ঘর মাদ্রাসা। ওই স্কুল কার ঘর? হ্যাঁ, মাদ্রাসা রসুলের ঘর সরাসরি বলে দিলেন, কিন্তু স্কুল কার ঘর ওইটা কিন্তু বলতে অনেক কষ্ট হচ্ছে, কেউ বলতেছেন না, কারণটা জানি না। তাহলে এবার জানেন, স্কুল হলো দুনিয়াদারের ঘর, কিন্তু ওই স্কুলকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই। কারণ হলো স্কুলে পড়ে মুসলমানদের ভিতর থেকেই বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় পাইলট, বড় বড় ডাক্তার হওয়ার দরকার আছে না নাই? কারণ হলো আমরা বেঈমানদের কাছে কেন চিকিৎসা নিতে যাই? বেঈমানরা পাইলট যদি দেশ বিখ্যাত কোনো বুজুর্গকে নিয়ে ওই পাইলটে উঠে রে বান্দা, এমন হতে পারে ওই বেঈমান উনারে নিয়ে কোথাও অ্যাক্সিডেন্ট করায় মাইরা ফেলতে পারে। কথা বলেন ঠিক কি না? এজন্য মুসলমানদের সন্তানও বড় বড় পাইলট হওয়ার দরকার, মুসলমানদের সন্তানও বড় ইঞ্জিনিয়ার হওয়ার দরকার, মুসলমানদের সন্তানের ভিতর থেকে বড় বৈজ্ঞানিক হওয়ার দরকার।
ও দুনিয়ার মানুষ, মাদ্রাসা
শিক্ষা শিক্ষিত হলে জবাবদিহিতামূলক শিক্ষা মাদ্রাসায় পাওয়া যায়। মাদ্রাসায় যদি কেউ পড়ে সব শিক্ষার ভিতরে জবাবদিহিতামূলক একমাত্র শিক্ষার নাম হলো মাদ্রাসা শিক্ষা। মহাব্বতে চিল্লায়া বলা যাবে কি একবার আল্লাহু আকবার? মাদ্রাসা শিক্ষা হলো জবাবদিহিতামূলক শিক্ষা। দেখেন, আমি কয়েকটা উদাহরণ দিলেই বুঝবেন। মাদ্রাসায় আপনার সন্তান লেখাপড়া করল, বাড়িতে গিয়া সালাম দিল না, টাস করে ধমকটা দিয়া দেয়, মাদ্রাসায় পড়াই তোর বিয়াদব বানানোর জন্য নি, তোর মুখে সালাম নাই। কথা ঠিক না বেঠিক? আপনার সন্তান স্কুল থেকে বাড়িতে আসলো, সালাম দিল না, কোনদিনও আপনি বলেন নাই সন্তান তোর স্কুলে পাঠাইলাম, তোর উস্তাদ তোরে সালাম কেন শিক্ষা দেয় নাই, এই কথা আপনি তারে বলেন নাই। কথা বলেন ঠিক কি না? আপনার সন্তান মাদ্রাসায় পড়লো, নামাজের সময় নামাজ পড়লো না, আপনি ওকে বলে দিলেন তোমার মাদ্রাসায় পড়ায় কি লাভ, তুমি নামাজের সময় হয়ে গেল নামাজ পড়লা না, এই বলে তার ধমক দিলেন, তার কাছ থেকে জবাব নিতে পারলেন রে বান্দা। এরে নবীর উম্মতের দল, ওই মাদ্রাসায় পড়ার কারণে আপনার সন্তানটাকে জবাব নিতে পারলেন, জবাবদিহিতামূলক শিক্ষা নেওয়াইতে পারলেন। ও রাসূলের আশিকের দল, ভালো করে মনোযোগ সহকারে শুনেন, মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হলে হারাম থেকে সহজে বেঁচে থাকা যায়। কথা বলে, হারাম থেকে সহজে বেঁচে থাকা যায়। হালাল কাজ করতে কোনো দ্বিধা নাই, হারাম কাজে যায় না। কারণ হলো মাদ্রাসা শিক্ষায় দিন শিক্ষা করে আল্লাহর বান্দার ভিতরে ভয় কার ঢুকছি? মহব্বতে বলেন কার ভয়? আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ ওয়ালিয়ু কা কাম হয়, আল্লাহ আল্লাহ মি কুনাদ শমস কমর, আল্লাহ আল্লাহ মি কুনাদ শজর হাজার, আল্লাহ আল্লাহ মি কুনাদ আরদ সামা, আল্লাহ আল্লাহ মি কুনাদ জো হাওয়া। এই দুনিয়ার মানুষ, আমার আল্লাহর ভয় যেখানে পড়লে হয়, সেই শিক্ষায় আমার আপনার সন্তানকে দিতে সবাই রাজি আছেনি? ও দুনিয়ার মানুষ, আমার আপনার সন্তানকে যদি এখানে শিক্ষা দেওয়া হয়, দিন যদি শিক্ষা দেওয়া হয় রে বান্দা, তাহলে আমাদের উপকার কি, আমাদের লাভ কি? ছোট্ট একটা ঘটনা শুনলেই বুঝতে পারবেন কেমন লাভ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর। হযরত ওমর অর্ধ জাহানের খলিফা। এই বাংলাদেশের মতো একটা দেশ নয়, দুইটা দেশ নয়, অর্ধ জাহানের খলিফা, অর্ধ পৃথিবীর খলিফা হযরত উমর। হযরত উমর মুসাফির সফর করতে করতে এক ছাগল রাখালের কাছে গিয়া পৌঁছে গেল। ছাগলের রাখালের কাছে গিয়া পৌঁছার পর দেখতে পেলেন ওই ছাগল রাখাল ছাগলের দুধ দহন করে খাচ্ছে। হযরত উমর দেখে ছাগল রাখালের কাছে গেলেন, গিয়া বলতেছেন, ও ছাগল রাখা ভাই, আমি অনেক ক্ষুধার্ত, আমি মুসাফির, আমার একটু খাবার দেন না, আমার পেটে অনেক ক্ষুধাও। আপনি বকরির কাছ থেকে, ছাগলের কাছ থেকে দুধ দহন করে খাচ্ছেন, আমারও একটু দেন। ওই রাখাল বলেন, ও মুসাফির ভাই, আমি তোমাকে কেমন করে দিব? দুপুরের সময়, এই সময়ে ছাগলের দুধটাও আমার বেতনের অন্তর্ভুক্ত। মালিক আমাকে বেতন দেন, আমি মালিকের বেতনভুক্ত চাকর, আমি মালিকের আমানতদার গুলাম, আমি মালিকের আমানতদার চাকর। এই দুধটাও আমার বেতনের অন্তর্ভুক্ত, তোমাকে দিতে পারবো না। আল্লাহু আকবার। হযরত উমর এবার বলেন, ওরে ভাই, তুমি দিতে রাজি নয়, তবে তুমি আরেকটা কাজ করতে পারো, তুমি আমার কাছে একটা ছাগল বিক্রি করে দাও। তুমি তো দিবা না আমার দুধ, ঠিক আছে, তুমি আমার কাছে একটা ছাগল বিক্রি করে দাও। দিন শিক্ষা কত গুরুত্ব, ভয় অন্তরে আসে, অন্য শিক্ষায় আসে না। হযরত উমরকে মুসাফির ভাই সম্বোধন করে ছাগল রাখাল বলেন, ও মুসাফির ভাই, তোমার কাছে আমি ছাগল বিক্রি করতে পারবো না, আমি তোমার কাছে ছাগল কেমন করে বিক্রি করব? সন্ধ্যা বেলায় যখন মালিকের ঘরে যাব, মালিক ছাগল গণনা করবেন, তখন আমি কি জবাব দিব? মুসাফির হযরত উমর বলেন, তুমি মালিককে গিয়া বলবা ছাগল একটা বাঘে খেয়ে ফেলছে, তোমাকে মালিক কিছু বলবে না, কারণ বাঘের সাথে মানুষ লড়াই করে পারবে না, বাঘ নিয়ে গেছে, মালিক তোমারে কিছু বলবে না।
এবার ছাগল রাখল ভাই মুসাফির ভাইকে সম্বোধন করে বলেন, ও মুসাফির ভাই, আমি মালিকের আমানতদার রাখাল, আমি সন্ধ্যাবেলায় বাড়িতে গিয়া যখন বলবো ছাগল একটা বাঘে খেয়ে ফেলছে, আপনার কাছে আমি বিক্রি করে বাড়িতে গিয়ে কথা বললে আমার মালিক বিশ্বাস করবে,
কারণ আমি মালিকের বড় আমানতদার চাকর। একবারও মালিক জিজ্ঞেস করবে না তুমি ছাগল কি করে আসলে, একবারও বলবে না, বরং আমার এক কথায় মালিক আর দ্বিতীয়বার আর প্রশ্ন করবে না।
ও মুসাফির ভাই, তবে আপনি বলেন, কাল কিয়ামতের দিন আমার আল্লাহ সামনে যখন আমি দাঁড়ায় যাব, সেদিন আল্লাহ যখন প্রশ্ন করবেন, এ ছাগল রাখা মালিকের বড় আমানতদার চাকর ছিলে তুই, ছাগল অর্ধ জাহানের বাদশা হযরত উমরের কাছে বিক্রি করে মালিকের কাছে গিয়া কি বলেছিলে, ছাগল তুই কি করেছিলি, সেদিন
আমি কি জবাব দিব, কি বলবো?
আল্লাহু আকবার।
সেদিন আমি কি জবাব দিব, সেই জবাবটাও আমার শিক্ষা দিয়া দেন। এবার হযরত উমর শুকরিয়া আদায় করে বলেন, আলহামদুলিল্লাহ, আমি অর্ধ জাহানের খলিফা, আমার জমানায়ও এত বড় একজন আল্লাহওয়ালা মানুষ, এত বড় একজন আমানতদার মানুষ,
সামান্য রাখাল এত বড় ঈমানওয়ালা রে ভাই, এত শক্ত ঈমানওয়ালা, সে ছাগল বিক্রি করে নাই, যদিও কিছু অর্থ দিবে তাও বিক্রি করে নাই। আপনারা বুঝে থাকলে বলেন তো দেখি, তার ভিতরে মালিকের ভয়
নাকি আমার আল্লাহর ভয়? আরো আওয়াজ দিয়ে মহব্বতে বলতে হবে, কার ভয়?
আল্লাহর ভয় অন্তরে ঢুকাইছে, এই জন্য নয় ছয় করে নাই। আজ আমার আপনার সমাজের ভিতরে সামান্য ছোট্ট একটা বিচার করার জন্য কত ঘুষখুর মুরব্বীরা পাগল পারা হয়ে যায়, গরিব রিক্সা চালায় খায়, ওর একটা বিচারে গেলে
200 আর 500 টাকা ছাড়া যায় না। 200 আর 500 টাকা না দিলে ওই গরিবের বিরুদ্ধে বিচারটা দিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা?
ঘুষখোর।
আল্লাহু আকবার। গরিব মানুষ বিপদে পড়েছে, ন্যায় অন্যায় তো বিচারে বসলে দেখা যাবে। এর আগেই যখন মুরব্বীর কাছে যাওয়া হয়, ওই মুরব্বী উনার কাছে টাকা চেয়ে বসে, দাও দাও 200 টাকা দাও, 500 টাকা দাও, কথা বলেন ঠিক কি না? এরে নবীর উম্মতের দল, কিন্তু আজ পর্যন্ত এমন একজন আলেম দেখাতে পারবেন না যিনি কোন বিচারে যাওয়ার আগে বলছেন আমারে কিছু টাকা দাও। না না, এমন একজন আলেমকে দেখাতে পারবেন না সমাজে ঘুষখোর আর সুদখোর। কথা বলেন, স্পষ্ট কথা না কোনো ভেজাল আছে? কথা বলেন, কথা বলেন, কথা বলেন। কোন আলেমকে দেখাতে পারবেন না ঘুষখোর সুদখোর নাই, আলহামদুলিল্লাহ বলেন না। এর থেকে মাদ্রাসা শিক্ষার সফলতা আর কি দেখতে চান বলেন? দেশে কত বড় বড় সন্ত্রাসী কায়দায় সন্ত্রাসী হয়, এমন একটা স্পটে কোন একজন আলেমকে দেখাতে পারবেন না। ওই বিশ্ববিদ্যালয়গুলাতে অস্ত্রের গুদাম আছে, ওই বিশ্ববিদ্যালয়গুলাতে খুন হয়, আর ওই খুনের সাথে একজন আলেম জড়িত, খবরদার কোন সময়ই, কথা বলেন ঠিক কি না? আজ রাষ্ট্রের ভিতরে যত অশৃঙ্খল হয়, কোথাও দেখাতে পারবেন না একজন আলেমের হাত আছে, না না, কোথাও দেখাতে পারবেন না একজন ছাত্রের হাত আছে, না না। এর বান্দার দল, এই বাংলাদেশে কত অসহ্যকর ঘটনা ঘটে যায়, কিন্তু কোন ঘটনার সাথে কোনো আলেম জড়িত কোনোভাবেই হয় না। তার কারণ জানেন? তার কারণ হলো এই আলেম শিক্ষা গ্রহণ করেছে মাদ্রাসায়, আল্লাহ রসুলের বাগানে শিক্ষা। এখানে শিক্ষা করার পরে কেউ সুদ, ঘুষ, মদ, গাঞ্জা, জিনা, ব্যভিচারের সাথে লিপ্ত হইতে পারে না। এর নবীর উম্মতের দল, কারণ এখানে শিক্ষা লাভ করেছে নবীওয়ালা শিক্ষা। এই বাগানটাই হলো রাসূলের বাগান, এই বাগানে রাসূলের আদর্শ। এই আল্লাহর বান্দা শিক্ষা গ্রহণ করার কারণে তার জীবনকে রাসূলের আদর্শে সাজায়া ফেলছে। হামসুরাতো হামসিরাতে মুস্তাফা দর তামামি হালে হুকুন ইত্তেবা ইত্তেবা সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাবায়াবি আই পেসার।
আজ মাদ্রাসা শিক্ষায় লাভ করে রসুলের আদর্শ লাগায়া নিজের জীবনের সাথে রসুলের জীবনকে ফিট করেছে। আজ আমাদের সমাজে এমন মানুষ আছে যারা মাস কি মাস যায়, বছর কি বছর যায়, রসুলের আদর্শের সাথে তার কোনো আদর্শই মিল নাই,
অথচ বড় গলায় নিজেকে সুন্নি দাবি করে একটা সুন্নত মানে না। এরকম আমাদের সমাজে এমন মুসলমান আছে না নাই?
এজন্য কবি বলেন, তুমি নিজেই সুন্নি না হয়ে রসুলের সুন্নত অনুযায়ী না চলে নিজেকে সুন্নি দাবি করলা,
তুমি আল্লাহর কাজ না করে তুমি আল্লাহওয়ালা তুমি দাবি করলা, তোমার মতো বাটফার আর চিটার কে হতে পারে না, না তোমার মতো বাটফার আর চিটার কেউ হতে পারে না। এজন্য নিজের জীবনটাকে রসুলের আদর্শের সাথে মিলাইয়া দাও। আল্লাহ বলেন, এরে বান্দার দল, আমি আল্লাহ তোমার জন্য উত্তম আদর্শ
রেখেছি রসুলের আদর্শের ভিতরে।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য সব থেকে উত্তম আদর্শ রেখেছি রসুলের ভিতরে। সুবহানাল্লাহ বলেন। কেমন আদর্শ? রসুলের আদর্শ যদি তোমার নিজের জীবনের সাথে বাস্তবায়ন করো, তোমার নিজের জীবনটাকে তুমি সোনার জীবনে পরিণত করে ফেলবা। রসুলের আদর্শকে যদি তোমার রাষ্ট্রীয় জীবনে লাগায়া দাও, ওই রাষ্ট্রটা হীরার থেকে আরো দামি রাষ্ট্র হয়ে যাবে। রসুলের আদর্শকে যদি তোমার ঘরের ভিতরে লাগায়া দাও, তোমার ঘরটা আমার আল্লাহ হীরা মণি মুক্তার চেয়েও আরো আলোকিত করে দিবেন, আরো দামি বানায়া দিবেন। তোমার ব্যক্তি জীবনে তোমার যে কোনো কাজে যদি রসুলের আদর্শকে টেনে আনো, তোমার প্রত্যেকটা কাজকে আমার আল্লাহ সোনায় সোহাগা বানায়া দিবে। এরে নবীর উম্মতের দল, এরে বান্দা, ইসলাম এবং মুসলমান কেন এত দামি জানো? কারণ ওরা একমাত্র আল্লাহর কদমে সেজদা করে, ওরা একমাত্র ভয় পায় আমার আল্লাহকে। আল্লাহ ছাড়া অন্য কাউকে ওরা ভয় পায় না। আর যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় পায় না, ওদের কাছে দুনিয়ার সব তাগুতরাই মাথা নত করতে বাধ্য হয়। কথা বলেন ঠিক কিনা?
আজ মানুষ উলামায়ে কেরামদের হাতে ক্ষমতা দিতে চায় না। কথা সত্য না মিথ্যা? উলামায়ে কেরামদের হাতে ক্ষমতা দিতে চায় না। কেন দিতে চায় না জানেননি? এর একটাই কারণ, সেই কারণটা হলো আলেমের হাতে ক্ষমতা গেলে ঘুষ খাইতে পারবে না, সুদ খাইতে পারবে না, দুর্নীতি করতে পারবে না, কারণ ওই আলেম বাধা দিবে। কথা বলেন ঠিক কিনা? আলেম শাসক বাধা দিবে। হযরত উমর অর্ধ জাহানের খলিফা, হযরত উমর অর্ধ জাহানের খলিফা মিম্বরে দাঁড়াইছেন খুতবা দেওয়ার জন্য। খুতবা দিতেছেন, শরীরের ভিতরে দুইটা চাদর। মুসল্লি দাঁড়ায়া বলেন, হযরত উমর আপনি খুতবা থামান, আপনার খুতবা শুনবো না। আপনার শরীরে দুইটা চাদর আর আমাদেরকে দিলেন একটা চাদর। গুদাম থেকে, সরকারি কোষাগার থেকে আমাদেরকে একটা দিলেন, আপনি দুইটা কেন? হযরত উমর বলেন, আমি দুইটা, আমি এই জবাব দিতে পারবো না, আমার সন্তান আব্দুল্লাহ বিন উমর এর জবাব দিবে। আব্দুল্লাহ বিন উমর জবাব দেওয়ার জন্য মিম্বরে দাঁড়ায়া গেলেন। আব্দুল্লাহ বিন উমর বলেন, ওরে ভাই, ও মুসল্লি ভাই, আমার বাবার দুইটা চাদর, আমার বাবা দুইটা নেয় না, একটাই নিয়েছেন। আমার বাবা সরকারি কোষাগার থেকে যে একটা চাদর পেয়েছে, এই একটা চাদর ছাড়া আর কোনো কাপড় আমার বাবার নাই। ও অর্ধ জাহানের খলিফা, আল্লাহু আকবার। আমার বাকি যেই চাদরটা পেয়েছিলাম, ওই চাদরটাও আমি আমার বাবাকে দিয়ে দিলাম। আল্লাহু আকবার। দেখছেন নেতা কারে কয়, যে একটা সবাইকে একটা দিছেন, উনিও একটা। আর আমাদের অবস্থা হলো যে আমরা সরকার থেকে যা পাই সব আমার, আর যত পচা আছে ওইগুলো জনগণকে দেই। মুসলমান ভালো করে শোনো, উলামায়ে কেরামদের হাতে একবার দেশ দিয়ে দেখো, উলামায়ে কেরাম তোমাদেরকে এমন শান্তিতে চালাবে ইনশাআল্লাহ, দ্বিতীয়বার আর তোমাদের কাছে ভোট চাওয়ার জন্য আসবে না, বরং কিয়ামত পর্যন্ত উলামায়ে কেরামদের হাতেই তোমরা দিয়ে দিবা। একবার দিয়ে দেখো। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন, বলেন আমিন।